Punjab National Bank থেকে বিপুল পরিমাণে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, এ সমস্ত পুরো ডিটেলস বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকম গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই দেখব কি পদে নিয়োগ করা হচ্ছে। এখানে যে বিশেষ পদে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে স্পেশালিস্ট অফিসার। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে নেওয়া হচ্ছে। 350টা এখানে টোটাল শূন্য পদ রয়েছে। এবার আমরা চলে আসবো শিক্ষাগত যোগ্যতায়। এক্ষেত্রে যে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে তাতে উল্লেখ করা হয়েছে এক্ষেত্রে আবেদন করতে বিভিন্ন সেক্টরের পদে শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন রয়েছে, সেটা আমরা লাস্টে দেখে নেব কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, বয়স সীমাটা দেখে নেব। এখানে বয়সসীমা বলা হচ্ছে ন্যূনতম 25 বছর হতে হবে এবং সর্বোচ্চ 38 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, 25 থেকে 38-এর মধ্যে। আর এজ রিল্যাক্সেশন, বয়সের ছাড়টা আপনারা পাবেন, যেটা গভর্নমেন্ট ছাড় দেওয়া হয়, এসটি এসসিদের 5 বছর, ওবিসিদের 3 বছর, সেটাই পাবেন। আর স্যালারিটা বলা হয়েছে এখানে 84,000 টাকা আপনারা সর্বাধিক পার মান্থ এখানে স্যালারি পাবেন। আবেদন করবার জন্য অনলাইন মাধ্যমে আপনাদের এটা আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। নিয়োগ প্রক্রিয়া এখানে দুটি পদ্ধতিতে নিয়োগ করা হবে, এক লিখিত পরীক্ষা এবং তারপরে হবে ইন্টারভিউ। এবার দেখে নেব আমরা আবেদন মূল্য। আবেদন মূল্য এখানে যেটা বলা হয়েছে এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন এদের জন্য লাগছে 50 টাকা প্লাস জিএসটি। আর যারা যারা জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যান্ডিডেট রয়েছেন তাদের 1000 টাকা প্লাস জিএসটি দিয়ে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে। এবার নিচের দিকে আসলে এখানে দেওয়া হয়েছে তারিখসমূহ। এখানে আবেদন করবার শেষ তারিখ রয়েছে 24শে মার্চ 2025-এর তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে সেই নোটিফিকেশান যেটার কথা আমি এতক্ষণ আপনাদেরকে বলছিলাম। দেখতে পাচ্ছেন 3 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, 24 তারিখ লাস্ট ডেট। আর আপনাদের পরীক্ষা যেটা হবে সেটা এপ্রিল মে মাসেই কিন্তু অনলাইন পরীক্ষা হবে, সিবিটি টেস্ট। এবার নিচের দিকে আসলে পোস্টগুলো দেখতে পাবেন। অফিসার, ক্রেডিট অফিসার আছে 250টা ভ্যাকান্সি, স্যালারি 48,480 থেকে 85,920। অফিসার ইন্ডাস্ট্রি 75টা ভ্যাকান্সি, স্যালারি রয়েছে 48,480 থেকে 85,920। ম্যানেজার আইটিতে ভ্যাকান্সি রয়েছে 5টা, 64,820 থেকে 93,960। সিনিয়র ম্যানেজার IT 5টা ভ্যাকান্সি রয়েছে, 85,920 থেকে 1,05,280 টাকা। ম্যানেজার ডাটা সায়েন্টিস্টে 3টে ভ্যাকান্সি রয়েছে, 64,000 টাকা থেকে স্যালারি 93,960 টাকা। এরপরে সিনিয়র ডাটা সায়েন্টিস্ট ম্যানেজার যেটা, সেটাতে দুটো ভ্যাকান্সি, 85,000 টাকা থেকে 1,05,280 টাকা স্যালারি। ম্যানেজার সাইবার সিকিউরিটিতে 5টা ভ্যাকান্সি, 64,000 টাকা থেকে 93,000 টাকা স্যালারি। সিনিয়র ম্যানেজারে সাইবার সিকিউরিটিতে 5টা ভ্যাকান্সি, 85,000 টাকা থেকে 1,05,280 টাকা স্যালারি। টোটাল 350টা এখানে ভ্যাকান্সি রয়েছে। প্রত্যেকটা পোস্টের আলাদা আলাদা ভ্যাকান্সি, আলাদা আলাদা স্যালারি স্কেল রয়েছে।
এবার পরের পেজে আসলে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিগুলো দেওয়া রয়েছে। আমি সমস্ত কিছু বলছি না, আপনারা এখান থেকে স্ক্রিনশট তুলে নিয়ে দেখে নিতে পারেন কোন পোস্টের কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি রয়েছে। এবার আপার এজ লিমিটের মধ্যে যে বয়সের ছাড়টা আপনাদেরকে বললাম এটা দেখানো আছে। এসটি এসসিদের জন্য এখানে 5 বছর আছে, ওবিসি ক্যাটাগরির জন্য রয়েছে 3 বছর, এখানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ ক্যাটাগরির জন্য রয়েছে 10 বছর, ইএক্স সার্ভিসম্যান হলে সেক্ষেত্রে 5 বছর ছাড় পাচ্ছেন। নিচের দিকে এখানে গুজরাট রেশিওর ক্ষেত্রে 5 বছর এখানে বয়সের ছাড় রয়েছে। সিলেকশন প্রসিডিওরে দুটো ভাবে হবে, যেটা আপনাদেরকে বললাম, অনলাইন রিটেন টেস্ট হবে এবং পার্সোনাল ইন্টারভিউ দুটো হবে, একটা পরীক্ষা হবে একটা ইন্টারভিউ হবে। এবার রিটেন টেস্টের সিলেবাস দেওয়া হয়েছে রিজনিং পার্ট ওয়ানে 25টা কোশ্চেন 25 মার্কস থাকবে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে 25 কোশ্চেন 25 মার্কস, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডে 50 কোশ্চেন 50 মার্কস এবং পার্ট টুতে প্রফেশনাল নলেজ 50 কোশ্চেন 100 মার্কস থাকবে। 120 মিনিট টোটাল, অর্থাৎ 2 ঘন্টার সময় পাবেন এই পরীক্ষাটা দেওয়ার জন্য। পরীক্ষার সেন্টারটা দেখে নেবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষার সেন্টার যে জায়গাগুলোতে রয়েছে, আসানসোল, বর্ধমান, দুর্গাপুর, কল্যাণী, কলকাতা, শিলিগুড়ি, এই কয়েকটা জায়গা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে এক্সামিনেশন সেন্টার। এবার অ্যাপ্লিকেশন চার্জ দেখতে পাচ্ছেন, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য 50 টাকা প্লাস জিএসটি দিয়ে 59 টাকা আপনাদের চার্জ কাটবে। আর জেনারেল ওবিসি ইডাব্লিউএস ক্যাটাগরির জন্য 1000 টাকা প্লাস জিএসটি দিয়ে 1180 টাকা আপনাদের ফিস পেমেন্ট এখানে করতে হবে। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যারা আবেদন করতে চান খুব শীঘ্রই অনলাইনের মাধ্যমে এটা আবেদন করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।